আপনি আপনি তো আশ্চর্য রকম আপনি আমার সাথে ছবি দিছেন দিছেন ভালো কথা আপনার কি লিখতে আমার জন খানা লাগতে মানে যাতে থাকে ফিনিস্টে ঢুকায় পারেন আপনি না এখন তো আমার বাসা মানুষজন আমাকে আপনার সাথে বিয়ের জন্য প্রেসার দিচ্ছে এখন আমি কি করব বুঝলাম মা কেও না কি করব সবাই চিন্তা করতে বন্ধু শুনেন আমার না লাইফে অনেক প্ল্যান আছে আমি বিয়ে করে সবকিছু কুরবানি দিতে পারবো

তা আমিও না এত সহজে হাল ছেড়ে দেওয়ার পাচ্ছি সারা রাত বসে বসে আমিও চিন্তা করছি একটা সলিউশন অবশ্য পাইছি আমি চিন্তা করছি কি আবিলকে দিয়ে এবার আমার আর অ্যাক্টিং করে প্রথমেও ভালো থাকবে পরেও খারাপ ছেলে অ্যাক্টিং করবে আর বাবা মতো তাদের মেয়েকে বাঁচাতে চাবে এভাবে আমি দিয়ে নামক একটু যন্ত্রণা থেকে আমি স্তার করি তেমন হয়তো আইডিয়া খুবই বাজে একটি আইডিয়া তো কেন মনে হচ্ছে যে আবির এ ধরনের একটি কাজ কর কেন করবে না আমি তোকে ওকে টাকা দিব আবে তোর দেয়া সমস্ত টাকা ফেরত পাঠিয়েছে আবির তো খুব ভালো অ্যাক্টিং করে বলেন খুব ভালো একদিন অভিনেতা তোর সাথে সে এতদিন যাবৎ অ্যাক্টিং করে আসছে অ্যাক্টিং করতে করতে সে তোকে ভালো মেশে ফেলেছে বাট তোকে সে বুঝতেই দেও তা বুঝতেই পারলি না ইমা তোকে কথা বলি আঙ্কি তুই আবেশকে যে ব্যবহারটি করছি তো ঠিক হয়নি বল তোকে আরও একটু কথা বলি কিছু মনে করিস না মানে তুই না তুই এরকমই মানে সব সময় যে নিজেকে নিয়ে থাকিস সব সময় শুধু তুই তোকে নিয়ে থাকিস মানে তুই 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 তো আশেপাশে কি হচ্ছে কি আছে কি না আছে তুই কিছুই লক্ষ্য রাখিস না কেন বোধ করিস কোনটা রিয়েল আর কোনটা অভিনয় তুই সেটা বুঝিস না আগে তোকে সত্যিই ভালোবাসি আমার আসলে আর কিছু বলা স্যার ডেকেছেন আমার উপরে রাগ করো আমি জানি তুমি আমাকে আর রাগ করবেও না কারণ আমি তোমাকে আর বিরক্ত করব আমি ভেবেছিলাম যে তুমি আর ওই ছেলে বোধ হয় প্রেমের অভিনয় করবে কিন্তু আমি ভুল তোমরা দুজন একে আরেকজনকে সত্যি সত্যি ভালোবাসো সত্যিকারের ভালোবাসা যখন মানুষের জীবনে আসে তখন তার বাইরেরটা অনেক গছলো মনে হয় কিন্তু ভেতরটা অনেক এলুমেলো তুমি আমি ভাগ্যবতী তুমি সত্যিকারের ভালোবাসা পেয়েছো সবাই পাই না ভালো আমার ইলিশ মাছের পোলা অনেক পছন্দ আমি না হয় কালকে আমাদের দুজনের জন্য রান্না করে নিয়ে আসবো একসাথে লাঞ্চটা করছি আমি ডানা কাটা পরি আমি পানিও পুটি মারি আমি ডানা কাটা পড়ি আমি পানিও পুটি মারি মনে ভুইয়ালা খাটা ইস্টা আজকে ওর বাড়া দিব আজকে ময়লা দিয়ে আর শৈল কারণ আমি দেখতেছি এমনি আছি পেনের মধ্যে কি হয়েছে ভাই কি শোনা আপনি কি রসেন আলমকে করছেন আমি রসেন আলম বলুন আমি আপনাকে কিভাবে হেল্প করতে পারি আমি

আমি যখন ট্রেকিংয়ে যাবো হ্যাঁ তখন কিন্তু পিছন থেকে আমার ব্যাগ ধরতে হবে আমি যখন সার্ফিং করব তখন তো সুন্দর সুন্দর ভিডিও করতে হবে একটু ফোর কিন্তু তারপরে যখন সাহারাতে এ তোর থেকে আমি আবার ওই ভয়েস